আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম চলে আসলাম আজকে 47,750 টাকার বিল নিয়ে। ryzen 7 5700G processor এবং B450 a pro max motherboard, DDR4 এর 16 GB RAM নিয়েছি, যেটা 3600 মেগাহার্জের র্যাম এবং rgb ram। আপনারা যে ক্যাসিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নুবিয়ার লেটেস্ট যে মডেলটা আসছে, ইনফিনিটি ফ্যান দিয়ে, এবং 256 জিবির এসআর এর NVMe, ভ্যালুটপের ক্যাসিং এবং ভ্যালুটপের যে monitor দুইটাই কিন্তু সেম ব্র্যান্ডের নিয়েছে আমরা, এবং 5টা গিফট আইটেম থাকতেছে এর সাথে। এই বিলটা টোটাল খরচ পড়বে 47,750 টাকা। কেনই বা কাস্টমার এই ধরনের বিল নিলেন? এবং আপনারা যা দেখতে পাচ্ছেন বাজারে নন ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কম বাজেটে অনেকে দেখতেছি যে বিল ভিডিও করতেছে। এই ধরনের বিষয় নিয়ে আমি বেশ কিছু কথাবার্তা বলবো আজকের ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করি। শুরুতে দেখেন যে 5700G দিয়ে কিন্তু 30,000 টাকা একটা pc build করা পসিবল। 5700G দিয়ে কিন্তু একটা monitor সহ 47,000 টাকাও বিল চলে গেছে। আবার একটা monitor সহ অনেকে 36-37 হাজার টাকাও বিল দিচ্ছে। ঘটনাটা ঘটতেছে কোথায়? মাদারবোর্ড আপনি দেখবেন MSI অথবা গিগাবাইট অথবা আসুস, ম্যাক্সান, এই ব্র্যান্ডগুলো কিন্তু মানুষ কিনতেছে। প্রসেসর 5700G নিচ্ছে, ঠিক আছে। র্যামের ক্ষেত্রে আসেন, বাজারে অনেক লো ক্যাটাগরির র্যাম এখন অ্যাভেলেবল আছে, যে কারণে আপনার বাজেটের মধ্যেই লো বাজেটের র্যাম দিয়ে কিন্তু পিসিগুলো কম দামে হয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনি খেয়াল রাখবেন। এই বিলটা কিন্তু করতে আমার কাস্টমারটা কিন্তু আরও কিছু টাকা কম খরচ হইতো যদি লোকাল র্যাম সে ইউজ করতো, নন ব্র্যান্ডের NVMe নিত, সেক্ষেত্রে কিন্তু আরও প্রায় 1000 টাকার মতো সেভ হইতো। পাওয়ার সাপ্লাইরে যদি এখানে 200 ওয়াট বা 250 ওয়াটের নর্মাল পাওয়ার সাপ্লাই নিত, আরও প্রায় 2000 টাকা সেভ হইতো। ক্যাসিংটা যদি অফিস ক্যাসিং নিত, প্রায় আরও 3000 টাকা সেভ হইতো। monitor 22 ইঞ্চি ভ্যালুটপের জায়গায় যদি হিকভিশন বা দাহুয়া নিত, 1500 টাকা সেভ হইতো। দেখেন, একটা পিসি যখন আপনি কোয়ালিটি কম্পোনেন্ট দিয়ে পিসিটা বিল্ড করবেন, তখন কিন্তু দামটা আপনার কাছে মুখ্য হবে না, আপনার পারফরমেন্সটা কোয়ালিটি এনশিওর হবে। আপনি পিসিটা অনেক দিন কিন্তু ইউজ করার জন্য কিনবেন। এখন যদি আপনি দাম নিয়েই টানাটানি করেন তাহলে প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু এক হবে না। আজকে আমরা এই ভিডিও করতেছি, অনেক ইউটিউবাররা কিন্তু এটা নিয়ে বেশ কথাবার্তা বলতেছে যে শুধু প্রসেসরটাকে ফোকাস দিলাম, RAM, SSD, motherboard, casing, power supply, monitor focus দিলাম না, তাহলে কিন্তু হচ্ছে না। আমরা কিন্তু যে মাদারবোর্ডটা নিয়েছি B450M a pro max 2 MSI এর এই মাদারবোর্ডটা জাতীয় মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা 8000 টাকা প্রাইস এবং 16 GB, 16 GB, 32 GB RAM use করতে পারবেন এই মাদারবোর্ডে। চাইলে আপনি 3060 গ্রাফিক্স কার্ডও এই মাদারবোর্ডে লাগাইতে পারবেন, 4060 লাগাইতে পারবেন, চাইলে 5070 লাগাইতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে বোর্ড মুখ্য না, কার্ড যদি বাজেট কমে বিল্ড হয়ে যায় তো আপনি কম বাজেটের একটা মাদারবোর্ডে দামি দামি কার্ড লাগাই ফেলেন, এতে পারফরমেন্স কেমন আসলো এটা কারোর দেখার বিষয় থাকলো না। তবে আমার সাজেশন থাকবে, যখন আপনি একটা 3060 বা 4060 একটা গ্রাফিক্স কার্ড কিনবেন, তখন অবশ্যই আপনি ভালো একটা মাদারবোর্ড কিনবেন, যে মাদারবোর্ডের VRM ভালো আছে, র্যামের স্লট 4টা আছে, 2টা NVMe slot আছে, এবং ওই ধরনের মাদারবোর্ড দিয়ে আপনি একটা পিসি বানাবেন। যেহেতু 5700 5600 জির বিল্ড, এক্ষেত্রে এটা দিয়েও হবে, বা অ্যাজরকের স্টিল ডিজাইন বা MSI এর আপনি যে 550 যেই MA motherboard বা প্রো VDS max, এই ধরনের মাদারবোর্ড দিয়েও কিন্তু আপনি pc build করতে পারবেন। আমরা 5700 জি প্রসেসর নিয়েছি। এই প্রসেসরটার প্রাইস এখন ওঠানামা করতেছে। আমাদের কিন্তু অফার প্রাইস ছিল 13,900 টাকা, মার্কেটে প্রসেসর দামটা একটু বাড়ছে। আমরা এখন 14,900 টাকায় অফার করতেছি এবং প্রসেসরটা আনঅফিসিয়াল প্রসেসর, 3 বছরের ওয়ারেন্টি পাবেন, মাদারবোর্ডটাও আপনি 3 বছর ওয়ারেন্টি পাবেন। র্যাম নিয়ে কথা বলবো। র্যামটার ক্ষেত্রে দেখেন আমরা কিন্তু এখানে দুইটা rgb ram নিয়েছি এবং 3600 মেগাহার্টজের র্যাম নিয়েছি। বিষয়টা হচ্ছে বাজারে কর্সেয়ার বা যে কোনো 3200 মেগাহার্টজের একটা 8GB RAM ব্র্যান্ডের র্যামের দাম 2600 থেকে 2800 টাকায় চলে গেছে, 3200 মেগাহার্টজ নন RGB। এখন আমার কাস্টমারটার কর্সেয়ার আমাকে বলছিল দেওয়ার জন্য, দেখতাম কর্সেয়ার প্রাইস এখন যেহেতু 2800 টাকা হইছে, আমার স্টকে দেখলাম যে 3600 মেগাহার্টজের rgb ram আছে, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ সেম প্রাইসে আমি দিতে পারতেছি। এক্ষেত্রে প্রাইসটা বাড়ানো লাগলো না, কাস্টমারটা একটা ভালো সুবিধা নিতে পারলো আমার কাছ থেকে। দুইটা র্যামের দাম এখানে আপনার 2800 করে 5600 টাকা আসছে, প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন এবং RGB। আমরা এখানে NVMe নিয়েছি এসআর এর FA100 Gen 3 একটা NVMe, এটার প্রাইস করছে 2750 টাকা, 5 বছরের ওয়ারেন্টি পাবেন এই NVMeটার। আপনি কিন্তু এসআর এর জায়গায় অ্যাডাটা, লেক্সার, HP, MiFi এই ধরনের NVMeগুলো কিন্তু কিনতে পারবেন। বাজারে কিন্তু এগুলো অ্যাভেলেবল আছে এবং এগুলোর বাজার মূল্য কিন্তু এখন 2500 থেকে 2800 টাকার মধ্যে সেল হচ্ছে এবং প্রত্যেকটা NVMe-রই কিন্তু ওয়ারেন্টি 5 বছর। বিষয়টা হচ্ছে রিড এবং রাইট স্পিড এবং কোয়ালিটিটা ব্র্যান্ড ভ্যালু হিসাব করে আপনি বাজারে যেটা পাবেন একদম অরিজিনাল কেনার ট্রাই করবেন। আমরা এখানে যে ক্যাসিংটা নিয়েছি ভ্যালুটপের নুবিয়া ক্যাসিং, নুবিয়ার একটা হাইপ ছিল, মাঝখানে ক্যাসিং ছিল না, আমাদের অনেক রিলস ভাইরাল হয়েছে কিন্তু আমরা ক্যাসিং দিতে পারি নাই। আমাদের কিন্তু এই ক্যাসিংটা কিন্তু এখন ইনফিনিটি ফ্যান সহ আসছে।
5টা ইনফিনিটি ফ্যান সহ এই ক্যাসিংটার প্রাইস এখন আমাদের কাছে আছে 4000 টাকা প্রাইস। এবং সামনে কিন্তু কার্ভ গ্লাস করা, সাইডে গ্লাস করা আছে। আমরা গ্লাসটা খুলে আপনাকে দেখানোর জন্য ট্রাই করতেছি। এই ক্যাসিংটা কিন্তু হোয়াইট ভেরিয়েন্টও বাজারে আছে, ব্ল্যাকটাও আছে, ম্যাশটাও আছে। তিনটাই 4000 টাকা আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। বিষয়টা হচ্ছে পাওয়ার সাপ্লাই নিয়ে, পাওয়ার সাপ্লাই ভ্যালুটপের 550 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই নিয়েছে এখানে। এটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি একটা পাওয়ার সাপ্লাই। বিষয়টা হচ্ছে দেখেন, আপনি যদি গ্রাফিক্স কার্ড পরবর্তী সময় কিনেন 3060, 3050, আর্কের A750, B580, 4060 card বা 5060-র 8 GB কার্ডও কিন্তু এই 550 ওয়াট পাওয়ার সাপ্লাই চলে যাবে। এটা নন ব্রোঞ্জ সার্টিফাইড হওয়ার কারণে এই পাওয়ার সাপ্লাইটা 3000 টাকা দাম পড়ছে। আপনারা সর্বোচ্চ 3060 বা B580-র যেটা 12 জিবির কার্ড বা A750-র 8 জিবির কার্ড, 3050 কার্ড, এই ধরনের কার্ডগুলো অনায়াসেই এই পাওয়ার সাপ্লাই লোড নিতে পারবে। 3 বছর ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাই প্রাইস 3000 টাকা। উনি যে কোনো সময় কার্ড যদি বাজেটে কোনো প্রয়োজন হয়ে যায় তো কার্ড কিনবে এবং উনি ঢাকার বাইরে পিসিটা ইউজ করবে। লোকাল পাওয়ার সাপ্লাই নিল না, কারণ আপনার পাওয়ারে প্রবলেম আছে, কারেন্ট অনেক সময় গ্রামের কারেন্টটা প্রবলেম করে। এই জন্য চেষ্টা করবেন আপনারা যখনই pc build করবেন একটা ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই কেনার জন্য। আমরা কিন্তু এখানে monitor নিয়েছি ভ্যালুটপের X22IFR100। এই monitor 22 ইঞ্চের একটা আইপিএস monitor, যেটা আগের যে মডেল ছিল এস সিরিজ, ওটা থেকে একটু রিফাইন করে নিয়ে আসা হয়েছে। ডিসপ্লে কোয়ালিটিটা ওটার থেকে একটু বেটার করা হয়েছে, ডিজাইনটা আরেকটু স্লিম করা হয়েছে। 3 বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটার বর্তমান দাম বাড়ার পরে মাত্র 9500 টাকায় আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই হচ্ছে বিল্ড। বিল্ডে আপনারা 5টা গিফট আইটেম পাবেন, একটা ওয়েব ক্যাম, একটা wifi receiver, antivirus, mouse pad এবং স্পিকার, যেটা এই বিল্ডের সাথে আমরা গিফট করছি। প্রোডাক্ট চয়েস আপনার কাছে, দামটা বাড়ছে বিধায় এই বিল্ডের দামটা এখন একটু বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে। আমরা কিন্তু নিয়মিত বিল্ড করি, আমরা নিয়মিত অফার দেই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ওয়েবসাইট ফলো করবেন, ওখানে অনেক বিল্ড দেওয়া আছে। যদি কোনো বিল্ড আপনার পছন্দ হয় তো আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে শেয়ার করবেন। আর এছাড়াও যদি আপনার কোনো পছন্দের বিল্ড থাকে তো ওই বিল্ডটা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, আমরা একটা বেস্ট প্রাইস আপনাকে দিব। আমাদের ফুল একটা সিস্টেম বিল্ড করলে 5টা যে গিফট আইটেম, এটা কিন্তু সবসময় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং নেক্সট ফ্রাইডেতে আমরা একটা ধামাকা অফার নিয়ে আসবো, ক্যাসিং ফ্রি দিব, 5টা গিফট আইটেম দিব এবং প্রত্যেকটা কম্পোনেন্টে একটা হিউজ ডিসকাউন্ট করব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ নেক্সট ভিডিওটায় ধামাকা আসবে। আপনারা হোয়াটসঅ্যাপে আপনার কোটেশনও নিয়ে বসে থাকেন এবং আমরা যে অফারগুলো দিব দেখবেন একটা না একটা সময় কোনো না কোনোভাবে মিলাই ফেলছি। চলে আসবেন World Computer System এ, Mirpur 10 Shah Ali Plaza তে আমাদের দোকান, 6তলা এবং 7তলাতে। আমি মোহাম্মদ মুনতাসির আনাম, চলে আসবেন নেক্সট কোনো ভিডিওতে। এই বিলটা যদি পছন্দ হয়ে থাকে তো 47,750 টাকা নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।